কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র চৌড়হাস বিসিক কুষ্টিয়া থেকে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এসআইসিআইপি প্রকল্পের আওতায় স্কিলস কোর্সে ফ্রি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো এই কোর্স মূলত এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় ব্যাচের। সো সেশন হবে জানুয়ারি থেকে এপ্রিল। সো কী কী প্রশিক্ষণ করতে পারবেন, নাম দেওয়া রয়েছে, কোর্সের নাম গ্রাফিক্স অ্যান্ড ইউআই ডিজাইন। তারপর দুই নম্বর রয়েছে মেশিনারি অ্যান্ড স্টিল বাইন্ডিং, তিন নম্বর রয়েছে electrical installation and maintenance. So এখানে graphics design and U I design করার জন্য মূলত এসএসসি পাস বা সমমান এবং কম্পিউটার বেসিক কোর্স সম্পূর্ণ হতে হবে। আসন সংখ্যা হচ্ছে পঁচিশ জন করে প্রত্যেকটা কোর্সে এবং ক্লাসের সময় সকাল নয়টা হতে দুপুর একটা তিরিশ পর্যন্ত প্রত্যেকটা এখানে কোর্সেই। এবং মেশিনারি অ্যান্ড স্টিল বাইন্ডিং কোর্সগুলো করার জন্য অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু আপনি করতে পারবেন। সো প্রত্যেকটা কোর্সের মেয়াদ হচ্ছে মূলত চার মাস আশি দিন ও তিনশো ষাট ঘন্টা। আবেদনকারীর বয়স চব্বিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে পাঁচচল্লিশ বছরের ভিতরে হতে হবে। আবেদনপত্র সংগ্রহ এক বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে তেইশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। Website W W dot T T C dot Kushtia dot gov B D. আবেদনপত্র জমা তেইশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত স্ব স্ব ট্রেডে। সেখানে ভর্তি হওয়ার জন্য কিছু কাগজপত্র জমা দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে শিক্ষাগত যোগ্যতার সনদের কপি দেওয়া দিতে হবে, এনআইডি এর কপি এবং দুই কপি ছবি দিতে হবে পিপি সাইজ অর্থাৎ পাসপোর্ট সাইজের, এবং সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও পারিবারিক বার্ষিক আয়ের সনদপত্র জমা দিতে হবে। সো আরও বিস্তারিত জানার জন্য আপনারা এখানে থাকা যেই ওয়েবসাইট রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। সো এখানে যারা প্রশিক্ষণ গ্রহণ করবেন তাদের প্রত্যেককে দৈনিক একশো টাকা করে যাতায়াত ভাতা এবং পঞ্চাশ টাকা হচ্ছে টিফিন ভাতা প্রদান করা হবে। সো যারা আবেদন করতে চান তারা খুব দ্রুত আবেদন করে ফেলুন।